হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, এর আগের দিন আমি একটা ব্লগ video আপলোড করেছিলাম, তো সেইখানে ওই ভিডিওটা পুরো কমপ্লিট ছিল না, তাই আমি কমপ্লিট এই ভিডিওটা নিয়ে মানে আজ এটা মানে ভিডিওটা কমপ্লিট করব। তো বন্ধুরা দেখো, আমি এই জুয়েলারিটা এবার বানানো শুরু করেছি। তো মানে প্রথমে আমি যে সুতো দুটো নিয়েছিলাম, ওই সুতো দুটো হলো ডলি সুতো। তো টার্সেল হিসাবে ওই সুতোটা খুবই সুন্দর। তো তারপরে দেখো আমি দুটো জাম্প রিং নিয়েছি। তো এবার ওই জাম্প রিং দুটো আমি মানে সেট করে নেব। তো ওইটার মধ্যে দিয়ে আমি সুতোটা মানে সেট করব। তো তারপরে দেখো, তো আমি সুতোটা সেট করেছি। তো তারপরে আমি গিঁটটি দিচ্ছিলাম, তো ভালো করে হচ্ছিলো না, তাই আমি খুলে ফেলেছি। তারপরে আবার সুন্দর করে দিয়েছি। তো ঠিক একই রকমভাবে আমি ওই টার্সেলটাও করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগছে? তাহলে কমেন্টে বলবে, হ্যাঁ। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এবার কটন বল দিয়ে এবার সুন্দর করে একটু সাজিয়ে নেব। তো আমি লাল কটন বল মানে দেব, আর সঙ্গে দুটো সাদা কটন বলও দেবো, যেহেতু সুন্দর লাগবে, লাল সাদা খুবই সুন্দর লাগবে। তো আমি তো দুটোই দেবো সুন্দর করে এবার। তো সুতোটা শুধু জড়িয়ে যাচ্ছিলো, ভীষণই প্রবলেম হচ্ছিলো। তারপরে দেখো একটা কটন বলের সুতো মানে খুলে যাচ্ছিলো, তাই আমি আবার আঠা দিয়ে মানে সেট করে নিলাম। তো তারপরে দেখো একইভাবে ওই পাশটাও আমি মানে কটন বল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি আমার এইসব মানে কাজের video দেখতে চাও? তাহলে কমেন্টে বলো, তাহলে আমি এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আপলোড করব। তো তারপরে দেখো আমি টার্সেলটা পিছনে রেডি করার জন্য একটা ছিচি বলও দিয়ে দিচ্ছি, কারণ মানে ছোট বড় করে পরা যাবে তার জন্য। তো তারপরে দেখো মানে পিছনেও আমি একটু সুতো দিয়ে মানে বেঁধে নেব যাতে খুলে না যায়। তো আমি এবার বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা, এই জুয়েলারিটা তোমাদের কার কার ভালো লাগছে প্লিজ কমেন্টে বলো। আমার তো খুবই ভালো লাগছে এই জুয়েলারিটা, আর আমি বানাতেও ভীষণ ভালোবাসি। তো আমার খুবই ভালো লাগে এই জুয়েলারিগুলো। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো একটু দেখো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো তারপরে দেখো আমি কটন বলগুলো এবারটা একটা প্যাকেটে তুলে রেখে দিচ্ছি। তারপরে মানে আমি পমপম লেস আবার ওই কানের দুটো লাগিয়ে নেব, না হলে কানের দুটো তো বেশি একটা সুন্দর লাগবে না, না। তো এই আটাটা ভীষণই প্রবলেম করে, শুকিয়ে যায় মানে।
বের হতে চায় না। তো তারপরে তো ফাইনালি বের হলো। তো তারপরে আমি এবার কানেও পমপম লেস লাগিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি ওই কানেরটাও লাগিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর আমি নতুন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, একটু লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো বন্ধুরা, এই কানেরটাও হয়ে গেল। তো আমি এবার মানে সব কিছু গুছিয়ে রেখে দেবো। তো ফাইনালি হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো তারপরে দেখো আমি এবার জুয়েলারিটা মানে পরে নিয়েছি। তো আমি শাড়ির সঙ্গে এটা কেমন লাগছে তো তোমরা প্লিজ কমেন্টে বলো। আমার তো খুবই ভালো লাগছে। আমি শাড়ি পরতে মানে তেমন একটা ভালোবাসি না, তো আজ আমার খুব ইচ্ছা হলো তাই শাড়িটা পরলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। আর এইটা ছিল মানে সেদিন বিকালের মেঘলা আকাশ, তো আমার তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।